বাংলাদেশে নেক্সট টাইম ক্ষমতায় কারা আসলে মানুষ শান্তিতে থাকতে পারবে বা দেশের সার্বভৌমত্ব রক্ষা পাবে, দেশের আয় উন্নতি হবে? আপনার একটু উচ্চ কণ্ঠে সাহস করে জবাব দেন তো, বলেন, লজ্জার কি আছে? জামাতে ইসলাম, ঠিক না? যারা বলছেন, আপনি কি জামাতকে ভোট দিবেন? একজন বলছে। আপনি এতটা নির্লজ্জ, আপনি নিজের মুখে বলেন জামাত ইসলাম ক্ষমতায় আসলে দেশের জন্য ভালো হবে, নারীরা নিরাপদে থাকবে, কিন্তু আপনি নির্লজ্জ, আপনার বাপ বিএনপি করছে দেখে আপনি বিএনপিতে ভোট দিবেন। আমার বাপ বিএনপি করে, আমি আমার বাপের দুই টাকার দিয়েও গুনি না। কারে আপনি কার কাছে বিচার চাইবেন? আপনি নিজেই তো ভালো না মিয়া। স্বভাব পাল্টান, সমাজ এমনিই পাল্টে যাবে। আপনি নিজের মুখে বলতেছেন জামাত ইসলাম, আমি কিন্তু জামাত ইসলাম করি না, ট্যাগ লাগাইবেন না। যেদিন যেই দলের রাজনীতি করবো প্রকাশ্যে বলবো, কোনো লুকোচুরি নাই ইনশাআল্লাহ। আমি শুধু জামাতকে বলতেছি না, ইসলামিক দল বাংলাদেশে শুধু জামাত ইসলাম না, আরো আছে। আপনি মুসলিম, যারা কোরআনের শাসন প্রতিষ্ঠা করতে চায়, আপনি ইসলামিক যেই দলটা আপনার পছন্দ হয় আপনি সেটার সাথে থাকেন। আপনি যাই না বুইজা কেন এমন নেতার পিছনে যান যেই নেতা আপনাকে নিয়ে জাহান্নামে রওনা করেছে, যার যোগ্যতা নাই একটা ওয়াক্ত নামাজ পড়ার, যে মুখে এক কথা বলে করে আর এক কাজ, যার সামনেরটা এক এক সুরত পিছনেরটা আর এক। আপনি জানেন ও ক্ষমতায় গিয়ে অর্থ সম্পদ টাকা পয়সা লুটপাট করবে, সমাজে হয় অনেক ক্ষয়ক্ষতি করবে, এর পরেও আপনি এতটাই নির্লজ্জ, এতটাই নির্বোধ, আপনি তাকেই সাপোর্ট করবেন। আপনাকে নিয়ে আমার কোনো কথা নেই। আপনি নিজেই নিজের প্রশ্ন করেন যে আপনি আসলে কি মানুষের কাতারে আছেন? আপনি তো আপনার নিজেকেই ভালোবাসেন না মিয়া, আপনার কথাকেই তো আপনি গুরুত্ব দেন না। আপনি কিসের মানুষ? আপনার জবানের দাম আপনার নিজের কাছেই নাই, আমার কাছে কেমনে থাকবে?